আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরু। জগৎজননী লক্ষ্মী বড়মার চরণে প্রণাম, পরমপূজ্য বড়দার চরণে প্রণাম, দাদার চরণে প্রণাম, আচার্য প্রণাম, গোবিন্দার চরণে প্রণাম, ঠাকুর পূজা প্রণাম। আজকে আমাদের এই বুলবুলচণ্ডী উপাসনা কেন্দ্রের পরিচালনায় আজকে বুলবুলচণ্ডী মাঠে হাই স্কুলের ময়দানে হসপিটালের পার্শ্বস্থ জায়গাতে যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 137তম জন্ম উৎসব পালিত হচ্ছে, এই উৎসবে আগত আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কর্মীবৃন্দ, আমার করুণাময়ী মায়েরা, ইষ্টপ্রাণ দাদারা, ছোট ছোটরা আর মাইকের আওয়াজ যারা শুনছেন, সবার প্রতি রইল আমার আনন্দ জয়গুরু শ্রদ্ধা ভক্তি ও প্রণাম। আমি প্রথমে ঠাকুরের কাছে প্রার্থনা করি, যারা এই আয়োজন করেছেন, যারা ব্যবস্থা করেছেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, শরীর দিয়ে যারা সহযোগিতা করেছেন এবং যারা আরও তরভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন, যারা অনুপস্থিত, সকলেই যেন পরম প্রেমময় দেওয়া যজন যাজন ইষ্টভীতি সঠিকভাবে করতে পারেন। কারণ পরম প্রেমময় যা চেয়েছেন সেই কাজটা আপনারা করলে এমনতর থাকবেন আমি আশা করি। ঠাকুর এবার কি চাইলেন? তিনি চাইলেন প্রত্যেককে দেবদেবীতে পরিণত করবেন, প্রত্যেকটা বাড়িকে স্বর্গ রচনা করবেন, সর্বোপরি সারা পৃথিবীকে স্বর্গ বানিয়ে সবাইকে দেবদেবী বানিয়ে বিনা প্রশাসনে পরিচালনা করবেন। আপনারা সবাই তার সেই যজন যাজন ইষ্টভীতি সস্তানি সাজাচার পালন করে আপনারা সবাই যেন হয়ে উঠতে পারেন, আপনাদের প্রত্যেকটা বাড়ি যেন স্বর্গ হয়ে ওঠে। এই এলাকার সমস্ত মানুষ যারা সাগরে দীক্ষা নেয়নি, আপনাদের চলা, আপনাদের বলা, আপনাদের চাহুনি, আপনাদের হাঁটা, আপনাদের পায়খানা করা, আপনাদের বাথরুম করা, আপনাদের সমস্ত কিছু দেখে তারা যেন উৎসাহিত হয়ে ঠাকুরমুখী হতে পারে, তারা যেন ঈশ্বরের মতো হওয়ার জন্য প্রচেষ্টা করে। আমার হলো ঠাকুরের চরণে সেই প্রার্থনা। অনেক বক্তা এখানে ভালো ভালো বক্তা আছে, আমি বক্তা টক্তা নই, কিন্তু আমি তো ভগবান বিশ্বাসই করতাম না। আমি চারবার দীক্ষা নিয়েছি, কোথায় ভগবান আছে। তারপর দুর্গাপূজা করলাম, দুর্গাপূজা কি দেখলাম জানেন, যে ওই দুর্গাপূজা করে কারা? যারা বড় লোক। তা আমাদের গ্রামে বড় লোক ছিল, ওর বাড়িতে চৌকি আছে, আমাদের তো চৌকি টুকি নাই, বিছানায় নিচে থাকতাম, একটা পাটি বিছিয়ে ঘুমাতাম, ছোট্ট একটা ঘর। তা আমি বললাম যে দুর্গাপূজা করলে চৌকি পাওয়া যায়। দুর্গাপূজা করলাম ক্লাবে সবাই মিলে। তারপরে কী হলো জানেন, আমার ক্লাব ঘরেই স্থান হলো, ঘরে আর জায়গা হয় না। আমার ভাস্তা হলো, ভাস্তি হলো, দাদা আছে, বৌদি আছে, মা আছে, জায়গা ধরে না। ক্লাব ঘরে চৌকি আমি পেলাম, কিন্তু ক্লাব ঘরে চৌকি, ঘর আর হলো না। এমন তোর অবস্থায় ভগবানের উপর বিশ্বাস সরে গেল, হ্যাঁ ভগবান গরিব মানুষকে দেখে না, তাই ভগবানের উপর রাগ হয়ে গেল। কিসের ভগবান, কোথায় ভগবান, ভগবান গরিব মানুষকে দেখে না, গরিব মানুষকে ভালোবাসে না। তাই তখন ভগবান রাগ হয়ে ভগবানের বিরুদ্ধে আমি বক্তৃতা করতে শুরু করলাম। একসময় আমার গলার টাই নিতে চাইছিল, আমার কাছে কথা আসলো যে আপনার মুন্ডুটা সাবধান, আপনি এরকম বক্তৃতা করবেন না।
আজকে ঠাকুর এমন জাদু জানেন, এমন কিছু জানেন, তিনি বলছেন বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ তিনটা বীরত্বের লক্ষণ। তার উপর বিশ্বাস না থাকলে নির্ভরতা আসে না, আর নির্ভরতা না থাকলে আত্মত্যাগ করা যায় না, আর তা নাহলে তার দর্শন পাওয়া যায় না। যখন দর্শন পাওয়া যায় তখন বিশ্বাস হয়। এমন বিপদ আসলো, চারিদিক থেকে মহা বিপদ, যেমন সেই চৈত্র মাসে ঝড় আসে, বিশাল ভেঙে চুরে যখন চলে আসে কি ভয় হয়, যাদের খুঁটির ঘর আমরা টেনে ধরতাম, সেই রকম বিপদ চলে এলো। এমন শঙ্কা জীবন আমার থাকে না। চারবার দীক্ষা নেওয়ার পরে ভাবলাম তো রক্ষা হওয়া যাবে না, কি করি? সেই যে টান, সেই সময় ঠাকুর উদয় হলো। আমি যে আমাকে সেই ঠাকুরের কাছে নিয়ে গেছিল, আমার বাড়ির সেই দেখতে অসুন্দরী স্ত্রীটাকে আমি প্রণাম করি, যার জন্য আপনাদের পেলাম। আপনারা হাসুন, আমার দুঃখ নাই, কিন্তু তার জন্য আজকে আপনাদের কত ভক্ত, কত মানুষ পেলাম। আমাকে জোর করে ঠাকুরের কাছে নিয়ে গেল। 15-16 দিন খাইনি, ভয়ে দুঃখে জ্বালায় যন্ত্রণায় আর বাঁচবো না। আমার স্ত্রী জোর করে একটু করে খাওয়াতো, কিন্তু তাও খেতে পারতাম না। তারপরে দেখা হলো কিছুদিন পরেই আমাকে জোর করে স্বস্ত্যয়নী দিল। আমি নিব না স্বস্ত্যয়নী, বলছি আমি ওই গ্রামে গঞ্জে থাকি, কত কিছু মদ মাতাল তাদের সঙ্গে থাকতে হয়, মুসলমান বাড়ি খাই, কত জায়গায় খাচ্ছি, এ তো সম্ভব না, এ তো সম্ভব না, ঠাকুরের বদনাম হবে। আমি থাকলে মানুষ বলবে ওই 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 লোকটা আছে, আমরা ওই ঠাকুরের দীক্ষা নেব না, অতএব ঠাকুরের বদনাম দিতে পারবো না। আমার স্ত্রী বললো কিচ্ছু চাই না, কাপড় চোপড় গয়নাগাটি কিচ্ছু দরকার নেই, তুমি খালি ঠাকুরের এইটা নাও। আমি বলছি, পাপ যদি হয়, বলছে আমার হবে। মনে পড়ে গেল শৈব্যার কথা। সে শৈব্যা, তার সে হরিশ্চন্দ্র, তার সেই ওই মানে সমস্ত রাজ্য দান করেছিল। ওই ইষ্টভীতি শুনলেন না? তখন ইষ্টভীতি ওই রাজ্য দান করেছিল, কারণ সামর্থ্য অনুযায়ী দান। হরিশ্চন্দ্রের রাজা ছিল, তাই সমস্ত দান করেছিল। তখন বিশ্বামিত্রকে সবাই গালিগালাজ করছিল, তুমি এইরকম করো, চণ্ডাল হয়েছিল, ওই রুইদাস মরে গেল, তারপরে তার সে পোড়ানোর পয়সা নেই, কি কান্নাকাটি, দুজনে শ্মশানে উঠবে। সেই সময় কি করলো, তার পূর্ণ হলো কি, ওই রুইদাসকে বাঁচানোর জন্যই সব কিছু নিয়েছিল। ওই হচ্ছে ইষ্টভীতি। রুইদাসকে বাঁচানোর জন্য, অর্থাৎ গুরুকে দান করলে, ঈশ্বরকে দান করলে সমস্ত পাপ মুক্তি হয়ে যায়। 5-6টা আংটি লাগে না, তাই ঠাকুরের দীক্ষা নিলে কিচ্ছু লাগে না, কোমরে গলায় কিচ্ছু, কোনো কিছুর প্রয়োজন নাই। তিনি হচ্ছেন সমস্ত গ্রহের মালিক, এই শূন্য মহাশূন্য যা কিছু আছে সমস্ত কিছু তিনি পরিচালনা করছেন। আজকে কেন এলেন? মানুষ তৈরি করতে। দেখেন, দীক্ষা তো নিয়েছি, আগের গুরু ছিল বৈষ্ণব মহামন্ত্রে, তো তিনি তো ঘর ছেড়ে চলে গেলেন। তারপরে নিলাম কৃষ্ণ মন্ত্রের, কৃষ্ণর ছেলেরা তাকে মেরে দিল, তার মারার সঙ্গে যুক্তিতে দলে থেকে গেল। রামচন্দ্র, তার দীক্ষা নিলাম, রামচন্দ্রের ছেলের সঙ্গে যুদ্ধ হলো। আবার তারপরে দেখেন আজকে রামকৃষ্ণদেব তার দীক্ষা নেইনি, আমাকে একজন দিতে এসেছিল, তো দিতে আসো দীক্ষা নাও। বলছি কেন? বলে দেখেন এত শিক্ষা, এত দান, মানুষ বিপদে পড়লে সাহায্য করে। আমি যে দান করে লেখাপড়া কাকে শেখায় জানেন? আমার বামনগোলায় আমি বাস করি তো, সেই যে কয়জন সেই রকম মানুষ তাদের কাছে তাদের পড়াশোনা করায়। একটা গরিব মানুষ করুক তো, যে পারে না তাকে করুক তো, এই দীক্ষা আমি নেবো না। তারপর আমাকে জোর করে ঠাকুরের দীক্ষা দিল। আর পেলাম বলে আজকে আমার বিশ্বাস হয়েছে, দৃঢ় হয়েছে। কোথায় সে বিপদ হারিয়ে গেল, তার নাম করে কোন জায়গায় চলে গেল, মাত্র 10টা ইষ্টভীতি করার বিনিময়ে। আজকে কোথায় কোথায় সেই ঝড়? তাই বলছে যত আসুক বিপদ আপদ যেমন হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। তাই ঠাকুর বললেন কি জানেন? পিতৃভক্তি মাতৃভক্তি গুরুভক্তি যাই তুমি করো না, ইষ্টানুগ্রহ হলে আনবে না সম্বর্ধনা। তাই আমাদের আজকে দুঃখটা কোথায়? ঠাকুর কেন এলেন? কি দরকার? চারবার তো দীক্ষা নিয়েছিলাম, এখন অনেকের দীক্ষা হচ্ছে, মুসলমানেরও দীক্ষা হচ্ছে, আদিবাসীরও দীক্ষা হচ্ছে, এই যেখানে ওই 12 মাইলের এই পাশে হয়েছে। তাহলে কেন দীক্ষা নেবো ঠাকুরের? ঠাকুরের মানুষ তৈরি করতে, মানুষ তৈরি করতে এলেন। তাই ওই যে তার সন্তানদের পুজো হয়, আর কোনো দেবদেবতার পূজা হয় সন্তানদের? ঠাকুরের হয়। এমন সন্তান কি করে হয়? সে বিজ্ঞান তিনি নিয়ে এলেন। যেমন হাইলিং চাষ করলে জমিতে গেলে আদিবাসী, নমশূদ্র, সাঁওতাল, পলিয়া, রাজবংশী, কার ধান চেনা যাবে না, কার আলু চেনা যাবে না, একই রকম বিজ্ঞান নিয়ে আসলেন। আপনিও পারেন অমন্ত্র সন্তান আনতে, যার পুজো হবে। দেবতার সন্তান আনতে গেলে দেবতার মতো বিয়ে করতে হবে। রাম বিয়ে করেছিল সীতাকে কিভাবে? হরধনু ভঙ্গ করে। চেহারা দেখিনি। আজকে আমার ছেলে বিয়ে দিলে বলবো ছেলেটা একটু মেয়ে দেখুক, মেয়েটা একটু ছেলে দেখুক, কারণ বিশ্বাস নেই তো। অবিশ্বাসের মধ্যে অবিশ্বাসের সন্তান জন্ম হয়। আর স্কুলে লেখাপড়া শিখালে বলে মানুষ করি, ঠাকুরের মানুষ জন্মায়, মানুষ করা যায় না। আর কিভাবে? ঠাকুর বলেন একটা শিশু জন্মাবার 20 বছর আগে তার চরিত্র তৈরি হয়। কোথা থেকে? তার মা বাবার কাছ থেকে। তাই ছেলে মেয়ে বিয়ে দিতে গেলে তার বাবা মাকে দেখতে হয়, আমরা তো মেয়ে দেখি, তা বিয়ে হচ্ছে না। তাই ঠাকুর দায়িত্ব দিলেন বিবাহ দেওয়ার জন্য ঋত্বিকদের দায়িত্ব দিলেন। আমি 89 সালে ঠাকুরের কাছে এসে একটা বিয়ে দিতে পারলাম না, তার আগে কয়েকশো বিয়ে দিয়েছি, একটা বিয়ে ঠাকুরের মতো দিতে পারলাম না, একটা ছেলেকে রাজি করতে পারলাম না। একটা ছেলে পেয়েছিলাম, ঠাকুর বাড়ি থাকতো, 5 বছর ছিল, তাকে বললাম তুমি দীক্ষা, তুমি তাহলে বিয়ে করো, আমি মেয়ে দেখি। বলছি কি দাদা ঠিক আছে। কিছুদিন পরে ওকে চাকরি দিলাম, ও চাকরি ওই ভুল বলে ফেললাম, চাকরি তার চাকরি হলো। এইবার কিন্তু ওই এখন দাম হয়ে গেল। এবার বলছি কি না আমার দাদা আমার মালিক, আমরা গেল, হলো না। ও পরে বিয়ে করেছে, ঠাকুর ছেড়ে দিয়েছে, এখন ঠাকুর ছেড়ে দিয়েছে, এখন দেখলাম তিলক কাটছে, ওটা ঘৃণা করছি না, বুঝলো না। তাই কি করে ঠাকুর বললেন, একজনকে জিজ্ঞেস করছি, এ ভাই তোর ছেলে মেয়ে কটা? বলে বিয়ে হয় না, ছেলে কি হবে? তাই ঠাকুর বলে সব তো টিয়া হচ্ছে, কিন্তু বিয়ে হোক, মেয়ে বরে বরণ করে সেই বিয়ে সমাজ বাড়ে। কোথায় মেয়ে বরণ করবে? মেয়েদের কাছে ছেলেরা বিক্রি হয়ে যাচ্ছে, গরু ছাগলের মতো দামে বিক্রি হচ্ছে। কিছু মনে করবেন না, আমি আপনাদেরকে বলছি না, যারা বিক্রি হচ্ছে তাদের, যার যত বড় চাকরি, যার যত বেশি টাকা, তার তত বেশি দাম।
ওই মেয়েটা কি করে স্বামীকে দেবতা ভাববে? আমের কলম করতে গেলে আশ্বিন আম আমার বাড়িতে লাগিয়েছিলাম, ঠাকুর বাড়ি নেবো খিরসাপাতি বলে, হিমসাগর বলে লাগিয়ে দিলাম, তো চিনি না, হয়ে গেল আশ্বিনা, কেটে দিলাম গাছটাকে। ওই রকম আবার সেই গাছটাকে না কেটে ভুল করেছি আমি, ওটাকে যদি কলম করতাম, ল্যাংড়া আম লাগিয়ে দিতাম। তো মায়েদের দায়িত্ব হচ্ছে স্বামীকে কেটে দেওয়া। বেহুলা যেমন কেটেছিল তার স্বামীকে, ওই নারায়ণের কাছ থেকে বাঁচিয়ে নিয়ে এসেছিল। লক্ষিন্দর মরেনি, জানে না বিজ্ঞান, তাই ঠাকুর বলেন আমি সবাইকে বেহুলার চেয়ে বড় বানাবো। সেই মা সতী যে মা তার স্বামীকে ঈশ্বরের সঙ্গে পূর্ণযুক্ত করে, কি দিয়ে? যজন যজন ইষ্টভীতি সস্তারি সদাচার দিয়ে নিজে পালন করে হয়। তাই এই ভক্তি যোগে স্বামীকে ঈশ্বর বানালে ওই কলম যেমন করা হয়, সেখান থেকে সে ফল হয়, সে ফল থেকে সে মাটির দরকার। এখানে কমলা লেবু লাগালে টক হবে, এখানে চা লাগালে সে চা খাওয়া যাবে না। যাই হোক, সময় শেষ হয়ে গেছে, আর আমি আপনাদেরকে কষ্ট দেব না। জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সবাই ঠাকুরকে ধরে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি সবার ইষ্টচ্ছল জীবন কামনা করে আজকের মতো রাখি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।